সমস্যা সমাধানের সেরা প্ল্যাটফর্ম classic homeo.
হ্যালো বন্ধুরা, আমি Dr.Hafiz, আমন্ত্রণ জানাচ্ছি Classic Homeo চ্যানেলে। আজকে আমি বীর্যপাত সম্পর্কিত সমস্যার দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। যৌন সমস্যার মূলত মায়াজম ভিত্তিক চিকিৎসার মাধ্যমে রোগ নির্ণয় করে রোগীর চিকিৎসা দিতে হয় এবং সবশেষে তার পার্সোনাল লক্ষণ অনুযায়ী চিকিৎসা দিলেই রোগী ইনশাল্লাহ সম্পূর্ণ সুস্থ হয়। যৌন সমস্যার চিকিৎসা দিতে গেলে প্রথম পর্যায়ে আমরা যে বিষয়গুলো লক্ষ্য করি তা হলো রোগী রাবিশ ভাইরাস দ্বারা আক্রান্ত কিনা। এর পরবর্তী পর্যায়ে আমরা দেখি যে গনোরিয়া, সিফিলিস কিংবা সাইকোসিসে আক্রান্ত কিনা। যদি এসব কোনো কিছু থেকে থাকে তাহলে মায়াজম ভিত্তিক চিকিৎসা প্রদান করতে হয় এবং পরবর্তীতে ক্লাসিক্যালি ট্রিটমেন্ট দিতে হয়। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক বীর্যপাত সম্পর্কিত কিছু সমস্যার গুরুত্বপূর্ণ তথ্য। বীর্যপাত সম্পর্কিত সমস্যার প্রথম ও তৃতীয় পর্ব অবশ্যই দেখে নেবেন। ইজাকুলেশন জেনারেল হেমিপ্লেজিয়া ইন, অর্থাৎ একপার্শ্বিক পক্ষাঘাত ব্যক্তির যদি ইজাকুলেশনে কোনো সমস্যা হয় তাদের ক্ষেত্রে একটি ওষুধ, আর এটি হলো magnetize plus asterias. Ejaculation general hot, অর্থাৎ বীর্যপাত যদি গরম হয়, অর্থাৎ গরম বীর্য বের হলে তিনটি মাত্র ওষুধ, একটি হলো এগারিকাস মার্স, ক্যালকেরিয়া কার্ব এবং টেরেন্টুলা। ইজাকুলেশন জেনারেল ইনকমপ্লিট, অর্থাৎ অসম্পূর্ণ বীর্যপাত। অসম্পূর্ণ বীর্যপাতে তেত্রিশটি ওষুধ রয়েছে। এর মধ্যে প্রধান ওষুধগুলো হলো Agaricus musk, camphor, conium, Formica rufa, Kali carb, lycopodium এবং ফসফরাস। এছাড়াও বাকি ওষুধগুলো এখান থেকে দেখে নেবেন। Ejaculation general incomplete erection with before, অর্থাৎ লিঙ্গ খাড়া হওয়ার পূর্বেই যদি অসম্পূর্ণভাবে বীর্যপাত হয় সেক্ষেত্রে সালফার হলো প্রধান ওষুধ। Ejaculation general incomplete erection with, অর্থাৎ লিঙ্গ খাড়া অবস্থায় যদি অসম্পূর্ণ বীর্যপাত হয় সেক্ষেত্রে প্রধান দুটি ওষুধ হলো ক্লাডিয়াম এবং Formica rufa. Ejaculation general incomplete intromission before, অর্থাৎ লিঙ্গ ভিতরে প্রবেশ করার আগেই যদি বীর্যপাত হয় সেক্ষেত্রে একটি ওষুধ, সেটি হলো সালফার। ইজাকুলেশন জেনারেল ইনসেন্সেবল, অর্থাৎ অনুভূতি শূন্য বীর্যপাত। এর অর্থ হলো বীর্যপাত হওয়ার সময় কোনো ফিলিংস হয় না। এক্ষেত্রে দুটি ওষুধ, একটি হলো নেট্রাম ফস এবং অপরটি হলো Plantago majora. Ejaculation general larger and continuous longer, অর্থাৎ অনেকক্ষণ ধরে প্রচুর পরিমাণ বীর্যপাত হলে সেক্ষেত্রে একটি মাত্র ওষুধ, আর এটি হলো Osmundum. Ejaculation general late to, অর্থাৎ অনেক দেরিতে যদি বীর্যপাত হয় সেক্ষেত্রে পনেরোটি ওষুধ, আর এক্ষেত্রে প্রধান ওষুধ হলো Calcarea carb.
এছাড়াও Agaricus musk, folic acid, lysine বা হাইড্রোফোবিনাম, নেট্রামিউর এবং জিঙ্ক এই ওষুধগুলো ব্যবহার হয়ে থাকে। Ejaculation general sexual desire without, অর্থাৎ সেক্সুয়াল ইচ্ছা ছাড়াই অনেক দেরিতে বীর্যপাত হলে সেক্ষেত্রে একটি ওষুধ, আর এটি হলো Natrum mur. Ejaculation general late to sometime after the orgasm, অর্থাৎ অর্গাজম হওয়ার অনেক পরেই যদি বীর্যপাত হয় সেক্ষেত্রে একটি ওষুধ, সেটি হলো Calcarea carbonica. Ejaculation general lemon coloured, অর্থাৎ লেমন রঙের যদি বীর্যপাত হয় সেক্ষেত্রে একটি ওষুধ, আর সেটি হলো Hura brasiliensis. Ejaculation general lump feeling as a, অর্থাৎ লজ্জাস্থানের মধ্যে এমন একটি পিণ্ড রয়েছে এমন অনুভূতির সহিত বীর্যপাত হলে সেক্ষেত্রে একটি ওষুধ, আর সেটি হলো Cerium sulphuricum. Ejaculation general lumpy, অর্থাৎ পিণ্ড ডলার মতো যদি বীর্যপাত হয় সেক্ষেত্রে একটি ওষুধ, আর সেটি হলো অ্যালুমিনা। ইজাকুলেশন জেনারেল মিল্কি, অর্থাৎ দুধের মতো বীর্যপাত হলে সেক্ষেত্রে বারোটি ওষুধ, আর এক্ষেত্রে প্রধান ওষুধগুলো হলো cannabis sativa, hydrastis, kali bichrom, natrum mur এবং petroleum sativa. Ejaculation general odour abnormal, অর্থাৎ অস্বাভাবিক গন্ধযুক্ত বীর্যপাতে একটি ওষুধ, আর সেটি হলো selenium. Ejaculation general odour abnormal little odour, অর্থাৎ অস্বাভাবিক গন্ধ কিংবা তার থেকে একটু কম গন্ধ হলে সেক্ষেত্রে একটি ওষুধ, আর এটি হলো Agnus castus. Ejaculation general odourless, অর্থাৎ গন্ধহীন যদি বীর্যপাত হয় সেক্ষেত্রে দুটি ওষুধ, আর এই দুইটি হলো অ্যাগনাস কাস্টাস এবং সেলেনিয়াম। অর্থাৎ বলা যায় অস্বাভাবিক গন্ধ কিংবা একদম গন্ধহীন বীর্যপাতে অর্থাৎ অ্যাবনর্মাল বীর্যপাতে দুটি ওষুধ, আর এই দুটি হলো সেলেনিয়াম এবং অ্যাগনাস কাস্টাস। লক্ষণ অনুযায়ী এই দুটি ওষুধের মধ্যে যে কোনো একটি ওষুধ প্রয়োগ করতে হয়। Ejaculation general odour abnormal stale urine like, অর্থাৎ পচামূত্র কিংবা গবাদি পশুর মূত্রের মতো গন্ধযুক্ত যদি বীর্যপাত হয় সেক্ষেত্রেই একটি ওষুধ, আর সেটি হলো Natrum phos. Ejaculation general odour abnormal strong, অর্থাৎ অত্যন্ত দুর্গন্ধযুক্ত প্রস্রাবের ক্ষেত্রে একটি ওষুধ, আর সেটি হলো ল্যাকেসিস। ইজাকুলেশন জেনারেল পেইনফুল, অর্থাৎ বেদনাযুক্ত যদি বীর্যপাত হয় সেক্ষেত্রে পঁচিশটি ওষুধ, আর এর মধ্যে প্রধান ওষুধ হলো সালফার। এছাড়াও সেকেন্ড গ্রেডের ওষুধগুলো হলো Agaricus musk, Baryta carbonica, Calcarea carbonica, Cannabis sativa, Cantharis, Conium, Kali carb, creosote, nitric acid, sabal serru এবং সিপিয়া, এবং বাকি ওষুধগুলো দেখে নেবেন।
Ejaculation general painful, painful cutting অর্থাৎ ছিঁড়ে বেদনাযুক্ত বীর্যপাতে একটি মাত্র ওষুধ, আর সেটি হলো কোনিয়াম। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। বীর্যপাত সম্পর্কিত সমস্যার তৃতীয় পর্বটি অবশ্যই দেখে নেবেন। একটি সতর্কবাণী, কুকুর কিংবা কোনো চতুষ্পদ প্রাণী কাউকে কামড় দিয়ে থাকলে তারা বিভিন্ন যৌন সমস্যায় ভুগে থাকেন এবং বীর্য অ্যাবনর্মাল হয়ে থাকে। ইদানিং এরকম অনেক রোগী পাওয়া যাচ্ছে। সঠিকভাবে রোগ নির্ণয় করতে না পারলে তাদের যৌন সমস্যা থেকেই যায়, ফলে দেখা দেয় বন্ধ্যাত্বের। আর গবেষণায় দেখা গেছে যাদেরকে কুকুর কামড়ানোর জন্য ভ্যাকসিন দেওয়া হয়েছে তাদের ক্ষেত্রেও এই যৌন রোগ সবসময় লেগেই থাকে, এমনকি তাদের বিকলাঙ্গ সন্তানও হয়ে থাকে। কুকুর কিংবা কোনো চতুষ্পদ প্রাণী কামড়ানোর জন্য যে সকল সমস্যা হয়ে থাকে এর পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর ভিডিও দেখে কখনোই ওষুধ সেবন করবেন না। ওষুধ সেবনের জন্য অবশ্যই অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন।
সমস্যা সমাধানের সেরা প্ল্যাটফর্ম classic homeo.